জীবন তোমাকে কষ্ট দিতে চাইলে তুমি জীবনকে দেখিয়ে দাও তুমি কতটা পরিমাণে কষ্ট সহ্য করার ক্ষমতা রাখো। আমি তোমাকে আজ একটাই কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, তুমি হয়তো এখন জীবনে অনেক খারাপ একটা সময় পার করছো, হয়তোবা অনেক আনন্দ বা আনন্দের সময় পার করছো। আজ তোমার জীবনে সবথেকে ভালো কিংবা খারাপ যাই হোক না কেন, সেটা তোমার জীবনের শেষ অংশ নয়। আজকের গল্পটা তোমার জীবনের শেষ গল্প নয়। আমি জানি এই সময়টা পার করাটা কতটা কষ্টকর। হ্যাঁ, নিজেকে এই সময়ের সঙ্গে মানিয়ে নেওয়াটা এতটা সহজ নয়। একটু অপেক্ষা করো, আমার কথাগুলো একটু শোনো, কারণ কিছুক্ষণের মধ্যে তুমি বুঝতে পারবে এই সময়গুলো স্থায়ী নয়, এই সময়গুলো চলে যাবে। আজ তোমার খারাপ সময় যাচ্ছে, এর মানে এই নয় যে তোমার জীবনে কখনো ভালো সময় আসবে না। আজ তুমি প্রচুর কাঁদছো, তার মানে এই নয় যে তুমি আর কখনো হাসবে না। দুঃখ কষ্ট আমাদের জীবনে শুধু আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আসে না, দুঃখ কষ্ট আমাদেরকে জীবন সম্পর্কে জানাতে আসে। আমাদের আশেপাশে মানুষগুলো ভেতরের চেহারাটা চিনিয়ে দিতে আসে। তোমার জীবনের সবথেকে কাছের মানুষটাকে চিনিয়ে দিতে আসে। ইয়েস, কে তোমার শত্রু, কে তোমার বন্ধু, সেটা জানিয়ে দিতে আসে। তুমি আজকে যাকে বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড বলে বলে গলা ফাটিয়ে ফেলছো, সে হয়তো তোমার সত্যিকারের বন্ধু নাও হতে পারে। কারণ তোমার খারাপ লাগার সময় সব বন্ধুর চোখে জল আসবে না। তোমার খারাপ সময় সব বন্ধুরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবে না। শুধুমাত্র সত্যিকারের বন্ধুরাই তোমার খুশির জন্য নিজের খুশিগুলোকে বাজি রাখতে পারবে। হ্যাঁ, জীবন সবথেকে খারাপ সময় নিজের জীবনটা শেষ করে দেওয়ার ভাবাটা সবথেকে একটা সহজ কাজ, নিজের জীবনটা শেষ করে দেবো। কিন্তু মাত্র কয়েকটা দিন পর খারাপ সময়টা কেটে যাওয়ার পর একটা ভালো দিনের প্রত্যাশা করাটা ততটা সহজ নয়। হ্যাঁ, আজ তুমি অনেক হাসি খুশি থাকলেও কদিন পর তোমার খারাপ লাগার মতো বিষয় আসতেই পারে। আজ তুমি প্রচুর পরিমাণে খারাপ একটা সময় পার করলেও কদিন বাদে তোমার জীবনে একটা ভালো লাগার কারণ আসবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের টপিকসটা কিন্তু একটু আলাদা। আর তোমাকে বলছি, তুমি আমার ভিডিওটি দেখছো আর তোমার কাছে আমার আবদার বা অনুরোধ, আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু অন্যের কাছে পৌঁছে দিও। তুমি যেটা দিয়ে দেখছো সেটার মারফতে, ওকে, একটু অন্যের কাছে পৌঁছে দিও আমার এই ভিডিওগুলো, এই কথাগুলো। এটা আমার আবদার তোমার কাছে। আর ভিডিওটি পুরো শুনবে, টেনে টেনে দেখবে না, দেখবে কত ভালো লাগবে। একটা জিনিস যদি টেনে দেখো কোনো গুরুত্বপূর্ণ আমার কথা মিস হয়ে যাবে। পুরোটাই শোনো, খুব ভালো লাগবে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার, বিশেষ করে এই কলিযুগে। তার সঙ্গে একটা যুক্ত করব কদিন ধরে ভাবছি, সেটা হচ্ছে ভালো চরিত্র, গুড ক্যারেক্টার। আজকে হচ্ছে একদম মটরশুঁটি আর লাউ দিয়ে একটা মটরশুঁটি ধনেপাতা দিয়ে একটা তরকারি, আর হচ্ছে আলু ভর্তা, পেঁয়াজ টমেটো দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, আহা হা, হুম হুম। আর আছে হাঁসের ডিম, এই দেখো হাঁসের ডিম, দেশি হাঁস, সঙ্গে আছে এই যে ফুলকপি, দুর্দান্ত লাগে। চলো থালাটা ঘুরিয়ে নিই। এই লাউ দিয়ে ঘন্ট দিয়ে খেতে খেতে আজকের কথাগুলো তোমার সঙ্গে বলছি। আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লোকের কাছে পৌঁছে দিও প্লিজ। এই আবদারটুকু করলাম। কি করতে বলেছি বুঝতেই পারছো, কি করতে বলছি ভেঙে বলতে হবে না, বুঝতে পারছো। চলো একটু মুখে দিই, লাউ দিয়ে টমেটো দিয়ে, আহা টমেটো টমটম, হুম হুম, ওই ওই ওই, আজকে 5টা বিয়ের নেমন্তন্ন, যাবো একটায়। হুম হুম। তুমি কখনো অন্য চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, অন্য চিন্তাভাবনাকে। ঠিক তেমনিভাবে আমাদের জীবনের প্রতিটা বিষয়কে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। মানুষ একটা জিনিসকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে মানুষ, সেটা হলো প্রত্যাশা। একটু ভেবে দেখো, মানুষের জীবনের প্রত্যেকটা কারণ হচ্ছে এই প্রত্যাশা। যখন মানুষের প্রত্যাশাগুলো পূরণ হয় না, ঠিক তখনই মানুষ কষ্ট পায়। তাই কারোর উপর খুব বেশি প্রত্যাশা করবে না। কারোর উপর প্রত্যাশা করার থেকে নিজেকে নিয়ে স্বপ্ন দেখো, দুঃখ কষ্টের সাথে যুদ্ধ করতে শেখো। সুসময় বন্ধু এক, আর ওই সময় বন্ধুগুলোকে চিনে রাখো, কারণ জীবন বদলে যাবে, খারাপ সময়গুলো কেটে যাবে। জীবন তোমাকে একবার আঘাত করলে তুমি জীবনকে দুবার আঘাত করো। ইয়েস, জীবন তোমাকে কাঁদাতে চাইলে তুমি প্রচুর হাসো, তবুও হাল ছাড়বে না। জীবনের সাথে যুদ্ধে পরাজয় মানবে না, মেনে নেবে না।
জীবন তোমায় কষ্ট দিতে চাইলে তুমি জীবনকে দেখিয়ে দাও তুমি কতটা পরিমাণে কষ্ট সহ্য করার ক্ষমতা রাখো। ধৈর্য ধরো, জীবনের গল্পটা বদলে যাবেই। হ্যাঁ, বদলে যাবে, আমি বলছি তোমাদের কাছে, এটা আমার একদম প্রতিজ্ঞা, জীবন বদলে যাবে। জীবন খারাপ সময়গুলোকে হুটহাট সিদ্ধান্ত নেবে না, খারাপ সময়। জীবনের গল্পটা সবসময় একরকম থাকে না, ধৈর্য ধারণ করো, জীবন বদলে যাবে, জীবন বদলে যাবেই, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, জীবন বদলে যাবেই। চলো এবার স্কিপ করবে না, পুরোটা শোনো, আর ভিডিওটা ভালো লাগলে একটু অন্যের কাছে শেয়ার করে দিও, এটা আমার আবদার তোমার কাছে, তুমি আমার ভিডিও দেখছো। আর ঝোলটা পুরো ঢেলে নি। ওই ওই ওয়ে, এই যে ফুলকপি রসগোল্লা, চন্দ্রমুখী আলু, হাঁসের ডিম আর টমেটো। ওকে, এটা ভালো করে মাখি। আজকে কথাগুলো শুনবে, মনোযোগ সহকারে শুনবে। কে কে হাঁসের ডিম ফুলকপি দিয়ে ভালো লাগে অবশ্যই বলবে আমাকে। আর একটা ডিম কি দাম, হাঁসের ডিম 15 টাকা করে, এক পিস 15 টাকা, বুঝতে পারছো? হায় রে হায়, এক পিস ডিম 15 টাকা। চলো ভালো করে মাখি, মেখে মেখে খাই, খেতে খেতে কথা বলি, একটু মুখে দিই। হুম হুম, আহা হা, আজকে বিয়ে বাড়ি, একটু কম খাচ্ছি, তাহলে বিয়ে বাড়িতে খেতে পারবো না বেশি। <laughs> মজা করছি তোমাদের সঙ্গে, ওকে? পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ ভাবে পৃথিবী থেকে যখন খালি হাতে ফিরে যেতে হবে তখন এত পরিশ্রম করে কি হবে। আরেক ধরনের মানুষ ভাবে, তারা ভাবে পৃথিবীতে খালি হাতে ফিরে যেতে হয় তবে এমন কিছু করে যাব যেই কাজগুলোর কারণে মানুষ আমাকে সারা জীবন মনে রাখবে। হ্যাঁ, এটা সত্য যে তোমাকে অনেক বড় বড় কথা বলতে পারে, কিন্তু সঠিক সময় সঠিক কাজ কেউ করতে পারে না। শোনো, তোমাকে বলছি, কেউ তোমাকে অপমান অপদস্থ করতে গেলে বড় বড় ফেসবুকে স্ট্যাটাস লিখে তোমার রাগ করা বন্ধ করো। ওই রাগকে কাজে লাগিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করো। দেখো হাঁসের ডিম লাল, কারণ তুমি নিজেকে প্রতিষ্ঠিত করলে তাদের অবস্থান কতটা নিচে নামবে সেটা না বলে তুমি তাদের বোঝাতে পারবে। হ্যাঁ, এই ভুলটা তুমি প্রতিনিয়ত করো বলে আজ তুমি পিছনে পড়ে আছো। তাই স্ট্যাটাস না, তোমার কাজ দিয়ে উত্তর দিতে শেখো, কাজ দিয়ে।
একমাত্র রাগ আর জেদ মানুষকে অনেক উপরে নিয়ে যায়, সবার থেকে আলাদা কিছু করার সুযোগ দেয়। কিন্তু এই রাগ জেদকে সঠিক জায়গায় কাজে না লাগালে তুমি সারা জীবন এভাবেই পিছিয়ে পড়ে থাকবে। হ্যাঁ, এই রাগ এবং জিদকে সঠিক জায়গায় কাজে লাগালে তুমি সারা জীবন পিছনে পড়ে থাকবে, সঠিক জায়গায় যদি কাজে না লাগাও। আসলে মানুষ সব কিছু বদলায়, কাপড় বদলায়, জুতো বদলায়, কথার সঙ্গে কাজের মিল না পেলে মানুষ তো তার জীবন সঙ্গীকেও তো বদলায়, তাই না? কিন্তু আফসোস, মানুষ তাদের চিন্তা ভাবনা বদলায় না। কখনো নিজের ব্যর্থতার জন্য অন্য কাউকে দোষারোপ করবে না। তোমাকে কেউ ধোকা দিলে বুঝেই যাবে তুমি ভুল লোককে বিশ্বাস করেছো। কেউ মিথ্যা বললে বুঝে নেবে তুমি সঠিক মানুষগুলোর সাথে সম্পর্ক রক্ষা করোনি। অন্যের ভুল না, আজ থেকে নিজের ভুলগুলো খুঁজতে শুরু করো। আসলে সবার জ্ঞান সমান নয়, কারণ সবাই সঠিক জ্ঞানের পিছনে ছোটে না। তাই তুমি যদি নিজের কাজে সফলতা আছে বিশ্বাস করে সেই কাজগুলো করা শুরু করো, আর কেউ যদি সে সময় পাগল ছাগল বলে, তাহলে বুঝে নেবে সেই লোকটা, তার জ্ঞান আর তোমার জ্ঞান সমান নয়। হ্যাঁ, সকল বিষয় সবার জ্ঞান সমান নয়। কিন্তু তুমি যদি নিজেকে সব জায়গায় দক্ষ করা প্রমাণ করার চেষ্টা করো, তাহলে বুঝে নেবে তার থেকে বড় ধোকাবাজ কেউ নয়। মনে রাখবে, কেউ তখন তোমাকে গুরুত্ব দেবে যখন তুমি সেই কাজের উপর নিজের দক্ষতা প্রমাণ করতে পারবে, তাই না? ফুলকপি খাবো। সবসময় ভুল তারাই করে যারা চেষ্টা করে। ইয়েস, অকর্ম মানুষেরা অন্যের ভুল খুঁজেই নিজের সময়টা কাটানোর পছন্দ করে। তুমি কি জানো, যে নদীর গভীরতা যত বেশি তার বয়ে চলা শব্দ ততটাই কম, এটা মানো তো? তেমনি একজন বুদ্ধিমান মানুষ কথা বলে কম। যারা বেশি কথা বলে, কথা বলতে গিয়ে সবথেকে বেশি ভুল তারাই করে।
কেউ একজন লিখেছিল, একটা ভুল মানুষকে অনেকটা ক্ষতি করে। মনে রাখতে হবে, জীবনে এমন কিছু কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। হ্যাঁ, এমন কিছু কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। যে আঘাতে রক্ত বের হবে না, বুঝে নেবে সে আঘাত কেউ আপন দিয়েছে। হ্যাঁ, যে আঘাতে রক্ত বেরোয় না, বুঝে নেবে সে আঘাত খুব আপন কেউ দিয়েছে। চলো এবার ফুলকপিটা লাস্টে খাই, এটা তো মুখ শুদ্ধি। হা, হাঁসের ডিমের ফুলকপি যা লাগে না। তা আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর যারা এখনও আমার পেজটি ফলো করোনি, দেখো নিচে লেখা আছে হাট বাজার থেকে, জাস্ট ফেসবুকে সার্চ বোতামে গিয়ে হাট বাজার থেকে লেখো, আমার পেজ চলে আসবে, আমার মুখ চলে আসবে। জাস্ট ফলো এবং লাইক করো আমার পেজটা। ভালো ভালো নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।